দেশ যেন মৌলবাদের অভয়ারণ্য না হয়, বললেন তারেক। বাংলাদেশ যেন কখনো চরমপন্থী বা মৌলবাদের অভয়ারণ্য হয়ে না ওঠে, সেই প্রত্যাশার কথা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলেন, বাংলাদেশ যেন কখনো মৌলবাদের অভয়ারণ্য না হয়, সেই প্রত্যাশা আমাদের সকলের। দেশের মানুষ কিছুদিন আগে স্বৈরশাসক শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, সেই শেখ হাসিনার পুনর্জাগরণ না হয়, সেই দাবি তিনি সবার কাছে তুলে ধরেন। আমরা প্রত্যাশা করব সবসময় যেন ফাঁসিবাদ এদেশে ফিরে না আসে। তাই কিছু মানুষ মৌলবাদীর অংশ হিসেবে এদেশটাকে অস্থিতিশীল করে তুলছে। দর্শক, জনাব তারেক রহমান মৌলবাদ বলতে, চরমপন্থী বলতে কি বুঝিয়েছেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।